স্বাগতম Excellent Sports Bd-তে। চলে আসলাম নতুন আর একটি ভিডিওতে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ব্যাটে বলে ফিল্ডিংয়ে তিন ফরম্যাটে পারফরমেন্স দেখিয়ে সিরিজটি নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। সামনে লক্ষ্য এখন টি-20 সিরিজ। 3 ম্যাচ টি-20 সিরিজের সময়সূচি এবং স্কোয়াড দেখে নেওয়া যাক, চলেন এক নজরে। 3 ম্যাচ টি-20 সিরিজের সময়সূচি। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 27শে অক্টোবর, সময় সন্ধ্যা 6টা, ভেন্যু চট্টগ্রাম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 29শে অক্টোবর, সময় সন্ধ্যা 6টা, ভেন্যু চট্টগ্রাম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সিরিজের শেষ টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 31শে অক্টোবর, সময় সন্ধ্যা 6টা, ভেন্যু চট্টগ্রাম। এবার দেখব বাংলাদেশের টি-20 স্কোয়াড। 1, লিটন কুমার দাস ক্যাপ্টেন। 2, তানজিম তামিম। 3, পারভেজ হোসাইন ইমন। 4, মোহাম্মদ সাইফ হাসান। 5, তাওহিদ হৃদয়। 6, জাকের আলী। 7, শামীম হোসেন পাটোয়ারি। 8, নুরুল হাসান সোহান। 9, শেখ মেহেদী। 10, রিশাদ হোসাইন। 11, নাসুম আহমেদ। 12, মুস্তাফিজুর রহমান। 13, তানজিম সাকিব। 14, তাসকিন। 15, Shoriful Islam. Thanks for watching. Like, comment, share please.